সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এ সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরি বাকরি, অর্থাৎ এই সকল পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এ সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, তো আপনারা অনেকে আছেন জানেন না, তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ এ সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে যেগুলা আপনি আজ পর্যন্ত সেগুলো জানেন না, অর্থাৎ সকল নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকাগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। প্রত্যেকটা পত্রিকাতে আলাদা আলাদা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো আপনার পছন্দের চাকরিও রয়েছে এই পত্রিকাতে। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেওয়া হয়ে থাকে। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আরও একটি কথা আপনাদেরকে বলবো, আপনারা অনেকেই আছেন যে এই আর কি পত্রিকাটা দেখার সময় পাচ্ছেন না, তো আপনারা কি করবেন, এই আর কি ভিডিওটা শেয়ার করে আপনাদের ফেসবুকে অথবা আপনার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে রেখে দেবেন, তাহলে পরবর্তী সময় আপনি নিরিবিলির সময় এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর আর কি তালিকাগুলো আপনি দেখতে পারবেন। অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির ডাক, অর্থাৎ যে সকল পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেগুলো আপনি জানতে পারবেন। সেহেতু অবশ্যই আপনি শেয়ার করে আপনার প্রোফাইলে রেখে দেবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজের নামও All JOB News Bangladesh. আপনারা ইচ্ছা করলে আমাদের যারা ডিসক্রিপশন বক্স চিনেন না তারা সার্চ বারে গিয়ে All JOB News Bangladesh লিখলে আমাদের এই ফেসবুক পেজটি চলে আসবে। তো এখান থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়, যেহেতু অনেকগুলো পত্রিকা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাতে হবে, তো ভিডিওটি লম্বা হবে, সেহেতু আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। দেখতে পাচ্ছেন তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন প্রথমে এটা হচ্ছে তেরো উনত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ, নয় রবিউল আওয়াল চোদ্দোশো ছয়চল্লিশ। তো দেখতে পাচ্ছেন এখানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে অর্থাৎ একশো তিনতম ব্যাচে সিপাহী জিডি পদে পুরুষ এবং মহিলা প্রার্থীর ভর্তির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে উচ্চতা পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি সমমান পরীক্ষায় জিপিএ থ্রি থাকতে হবে সর্বনিম্ন, আর এইচএসসি পরীক্ষায় টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে উভয়ের ক্ষেত্রে, পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আপনাদেরকে জয়েন্ট border guard dot B G B dot gov dot B D ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ উনিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন ডাকওয়ার্ড অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঞ্চাশ জন নেবে, পাঁচ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, হিসাব সহকারী একজন। তারপর দেখতে পাচ্ছেন উপসহকারী প্রকৌশলী একজন, সুপারভাইজার একজন, তারপর সুপারভাইজার একজন পেইন্ট, তারপর সুপারভাইজার মেকানিক্যাল একজন, তারপর শ্রমিক ওয়েল্ডার নেবে বারো জন, শ্রমিক ফিল্টার নেবে হচ্ছে পাঁচজন, শ্রমিক ইলেকট্রিশিয়ান নেবে নয়জন, শ্রমিক পেইন্টার নেবে পাঁচজন। তার বাংলাদেশ বিমান বাহিনীতে একানব্বই একানব্বইতম বিএফএ কোর্সে যোগদানের সম্ভাব্য তারিখ উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো দেখতে পাচ্ছেন এটার জন্য উচ্চতা এবং আর কি এখানে যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে, তো এই যোগ্যতা অনুসারে আপনাদেরকে আবেদন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি পনেরোশো তেষট্টি পদে। তারপর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চারজন নেবে, আট নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, সদস্য একজন, তারপরে সদস্য আরও একজন বিদ্যুৎ বিষয়ে, তার সদস্য চারজন, ভূবিজ্ঞান, ভূতত্ত্ব, খনিজবিদ্যা, আইন, অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং, মার্কেটিং, রসায়ন, পদার্থ, ফলিত বিদ্যার বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে অফিসার ক্যাডেট হিসাবে। যারা আবেদন করতে চান একে জুলাই দু হাজার পঁচিশ তারিখে ষোলো থেকে ষোলো বছর ছয় মাস হতে হবে এবং সর্বোচ্চ একুশ বছর। তারপর দেখতে পাচ্ছেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাহাত্তর জন নেবে, পাঁচ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। মালে নেবে হচ্ছে একজন। আর কেউ অক্ষর জ্ঞান সম্পন্ন প্রার্থী থাকতে হবে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার প্রয়োজনে অক্ষর জ্ঞান থাকলেই হবে, লিখতে পড়তে পারলেই হবে, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলেও হবে, সপ্তম শ্রেণী ষষ্ঠ শ্রেণী হলেও হবে, পঞ্চম শ্রেণী পাশ হলেও হবে, চতুর্থ শ্রেণী পাশ হলেও হবে। তারপর দেখতে পাচ্ছেন মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর চুক্তিভিত্তিক, বেতন হচ্ছে চোদ্দো হাজার সাতশো টাকা থেকে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা বেতনে, পদের সংখ্যা একাত্তর জন। আর এটার জন্য দেখতে পাচ্ছেন এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে, চারটি মৌলিক গণিত গণিতের যেমন যোগ বিয়োগ গুণ ভাগ এই দক্ষতা থাকতে হবে এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে। North West Power Generation Company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পনেরো জন নেবে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেবে নয় জন, মেকানিক্যাল ইলেকট্রিক্যাল সাতজন, মেকানিক্যাল দুইজন, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নেবে ছয়জন, ইলেকট্রিক্যাল দুইজন, মেকানিক্যাল চারজন। তারপর গ্রামীণ ফোন ফোর জি নেটওয়ার্কের নিয়োগ বিজ্ঞপ্তি সাতশো আঠাশ পদের, এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আঠাশ জন নেবে, মিটার রিডার কাম মেসেঞ্জার এক বছর মেয়াদ চুক্তিভিত্তিক আঠাশ জন নেবে, এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পাঁচজন, বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই ভিত্তিতে দৈনিক আটশো টাকা, অর্থাৎ তিন আটটা তিন আটটা চব্বিশ, অর্থাৎ চব্বিশ হাজার টাকা মাসে, পদের সংখ্যা পাঁচজন, এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট থাকতে হবে। তবে দেখতে পাচ্ছেন।
নৌ পরিবার শিশু নিকেতন ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পাঁচজন নেবে, অধ্যক্ষ একজন, জুনিয়র শিক্ষক নেবে একজন একজন করে, অর্থাৎ বাংলা একজন, ইংরেজি একজন, সমাজবিজ্ঞান একজন, বিজ্ঞান একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডাচ বাংলা ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার এমটিও নেবে, তারপরে অ্যাসিস্ট্যান্ট অফিসার এও, তারপরে ট্রেনি সেল অফিসার সেলস নেবে টিও সেলস, তারপর ট্রেনি ক্যাশ অফিসার নেবে টিসিও, সেলস ম্যানেজার এজেন্ট ব্যাংকিংয়ের ক্ষেত্রে জন্য দেখতে পারছেন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলারে চলে যাব। লায়ন্স স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিশ জন নেবে, দশ নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। প্রভাষক নেবে হচ্ছে চারজন, সহকারী শিক্ষক নেবে ষোলো জন। তারপর দেখতে পাচ্ছেন ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি দুয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তিনজন নেবে। সহকারী ক্যাশিয়ার মহিলা নেবে আঠারো হাজার তিনশো টাকা থেকে ছয়চল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা বেতন। এটার আবেদনের ক্ষেত্রে শেষ তারিখ, আর আবেদনের ক্ষেত্রে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভের মধ্যে থ্রি পেয়ে উত্তীর্ণ। আর তিন দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। তারপরে বাংলাদেশ ডিজেল প্ল্যান্ট লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পাঁচজন নেবে। দক্ষ উচ্চ দক্ষ কারিগর নেবে একজন, দক্ষ কারিগর মেশিনিস্ট নেবে একজন, দক্ষ কারিগর মেশিনিস্ট দুই নেবে তিনজন। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো দেখতে পারছেন ড্রাইভার নেবে তিনজন। তারপর হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ষোলো জন নেবেন, দুই নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। বিলিং নাই বিলিং সহকারী কাজ নাই মজুরি নাই ভিত্তিতে, অর্থাৎ দৈনিক আটশো টাকার ভিত্তিতে ষোলো জন নেবে। তো আবেদনের পাঠাবার শেষ সময় তো এখানে আমাদের চ্যানেল পেজে দেওয়া আছে প্রত্যেকটা পল্লী বিদ্যুতের। তো আমরা পরবর্তী পাতায় চলে যাব। পরবর্তী পাতায় যেহেতু বিস্তারিত রয়েছে সেহেতু এই পাতাটা আমি উল্লেখ করছি না। তো আমরা লাস্টের পাতায় চলে যাব যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে। West power generation West power জেনারেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নয়জন নেবে, চার নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ফোরম্যান গ্রেড মেকানিক্যাল ইলেকট্রিক্যাল নেবে হচ্ছে দুইজন, তারপর ক্রেন অপারেটর নেবে একজন, তারপর সিকিউরিটি সুপারভাইজার নেবে চারজন, তারপর ওয়েল্ড গ্রেড গ্রেড নেবে হচ্ছে একজন, প্লাম্বার নেবে হচ্ছে একজন। তারপর দেখতে পাচ্ছেন পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইজন নেবে, সাত নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, দেখতে পারছেন। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন যে শর্তাবলী রয়েছে, এই শর্তাবলীগুলো দেখে আপনাদেরকে আবেদন করতে হবে। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটজন নেবে। তারপর দেখতে পারছেন বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটজন নেবে। তারপর দেখতে পারছেন এখানে শহীদ পুলিশ স্মৃতি কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চার নয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। অধ্যক্ষ আলোচনা সাপেক্ষে একজন নেবে। তারপর কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ড্রাইভার নেবে একজন। তারপরে বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিমান এন্ট্রি নং দেখতে পাচ্ছেন তিপ্পান্ন পুরুষ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট ট্রেনিংয়ের নং বাইশ। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শিক্ষা তথ্য পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইজন নেবে, গাড়ি চালক দুইজন। তারপর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে বামনবাড়িয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুই নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ব্রেঞ্চ সহকারী নেবে একজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপরে আমরা দেখতে পাচ্ছি নিচে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি দুয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ড্রাইভার নেবে, এটা হচ্ছে ষোলো হাজার ছয়শো টাকা থেকে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা বেতন, দুইজন নেবে। বরিশাল সার্জিক্যাল লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চোদ্দো জন নেবে, মার্কেটিং অফিসার দশজন, অ্যাসিস্ট্যান্ট অফিসার চারজন, মোট হচ্ছে চোদ্দো জন। আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেলস অপারেটর। তারপর বিমা কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে দশজন নেবে। দেখতে পাচ্ছেন ডেভেলপমেন্ট অফিসার ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট নেবে দশজন। তারপর দেখতে পাচ্ছেন তারপর দেখতে পাচ্ছেন যমুনা ফিউচার পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঞ্চাশ জন নেবে, সিকিউরিটি গার্ড আলোচনা সাপেক্ষে পঞ্চাশ জন। তারপরে সাফেনা উইমেন্স ডেন্টাল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে ওপরে কক্সবাজার পল্লী বিদ্যুৎ সমিতি দুয়ে দুইজন নেবে, আবেদন যারা করতে চান অবশ্যই করবেন। আর এক নজরে যে চাকরিগুলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কি ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। ডাচ বাংলা ব্যাংক পিএলসিতে চারই অক্টোবর আবেদনের শেষ তারিখ। এস এ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। আইএসবি ইসলামী ব্যাংকে একুশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। রূপায়ণ হাউজিং টেস্ট লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির পাঁচ পাঁচ পাঁচজন নেবে, পাঁচই অক্টোবর আবেদনের শেষ তারিখ। কর্ণফুলী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, একজন নেবে, আঠাশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। তারপর অ্যাডভাইসড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিশে সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই অক্টোবর আবেদনের শেষ তারিখ। সিঙ্গার বাংলাদেশ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সতেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। ব্র্যাক ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। আকেশ ফুড অ্যান্ড বেভারেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। বোম্বে সুইটস অ্যান্ড কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারই অক্টোবর আবেদনের শেষ তারিখ। ওয়ালটন ডিজিকন টেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারোই সেপ্টেম্বর আবেদনের শেষ তারিখ। নাদিয়া ফার্নিচারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠাশে সেপ্টেম্বর। উত্তরা মোটরস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশে সেপ্টেম্বর। শপ অফ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই সেপ্টেম্বর।
তো অন্য অন্য যে সকল পত্রিকাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে পরবর্তী চাকরির ডাক পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে। তো দেখতে পাচ্ছেন একই নিয়োগ বিজ্ঞপ্তি, সেহেতু আমি সেগুলা আমি রিপিট করতেছি না, কারণ এই একই নিয়োগ বিজ্ঞপ্তি একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে। শুধুমাত্র আপনাদেরকে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি রিভাইজ দেওয়াবো, অর্থাৎ আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এগুলোতে প্রকাশিত হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাতে একই নিয়োগ বিজ্ঞপ্তি আর কি প্রকাশিত হয়েছে। চাকরির বিজ্ঞাপন পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি। তো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি থাকলে আমি আপনাদেরকে রিপিট করব। তো দেখতে পাচ্ছেন এখানে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলেই আপনাদেরকে আর কি আমাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। চাকরির খবর পত্রিকাতেও ঠিক একই রকম নিয়োগ বিজ্ঞপ্তি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ এই সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিওটা ছিল। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।